গম দিয়ে বানিয়ে নিলাম একটা ভালো জলখাবার। এখানে গম নিয়েছি আমি হাফ বাটি। গমটাকে ভালো করে ধুয়ে আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে সারা রাত কেউ ভিজিয়ে রাখতে পারে। 3 ঘন্টা ভেজানোর পর অনেকটা ফুলে গেছে, ভালো করে ধুয়ে ভিজিয়েছিলাম। তারপরে মিক্সিতে নিয়ে এরকমভাবে ছিবড়া ছিবড়া করে বেটে নেব, মানে একদম মিহি পেস্ট হবে না। এরকমভাবে বেটে নিয়ে কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো জল, লবণ আর একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আলু দিয়ে যেহেতু সেদ্ধ দিয়ে খাবো তাই দুটো আলু দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আর এই যে জলের পরিমাণটা এরকম হবে। তারপর কুকারে সিটি লাগিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে 2-3টে সিটি দিয়ে নেবো। কেউ হাঁড়িতেও করতে পারে। আর আমি এখানে সাদা তেলের মধ্যে শুকনো লঙ্কা আর বাদাম ভেজে নিলাম। আর এখানে সর্ষে, কারি পাতা আর গোটা জিরে সেই সম্বারটা এর মধ্যে দিয়ে দিলাম এবং আলুটাও ওই দিয়ে মেখে নিলাম। আর এখানে বাদাম আর আলু সেদ্ধ, আলু সেদ্ধর মধ্যেও বাদাম দিয়ে মেখেছি আর বাদাম দিয়ে পরিবেশন করেছি। এটা আমি এরকম নোনতাভাবে পরিবেশন করলাম। কেউ দুধ আর কলা দিয়েও মেখে মানে পায়েসের মতো করে খেতে পারে, দারুণ লাগে খেতে, বানিয়ে দেখবেন একবার।